আপনি কি চান ঘরে বসে নিজের মতো করে অনলাইন থেকে আয় করতে? তাহলে আপনার জন্য নিয়ে এসেছি দারুণ এক সুযোগ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এরকম ফ্রি ইনকাম রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। যে সাইটটা নিয়ে কথা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে shopbasebd ডট কম। এটা এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি বিনা ইনভেস্টমেন্টে অর্থাৎ বিনা বিনিয়োগে নিজের অনলাইন ব্যবসা শুরু করতে পারবেন। shopbase বিডিতে আপনি চাইলে পণ্য বেছে নিয়ে আপনার অনলাইন শপ খুলতে পারেন, যেটি সম্পূর্ণ ড্রপ শিপিং মডেলে চলে। মানে অর্ডার আসলে আপনি অর্ডার করবেন, shopbase বিডি আপনার প্রোডাক্ট ডেলিভারি দিয়ে দিবে, আপনি কমিশন পাবেন। আরও ভালো খবর হলো, আপনি চাইলে ফ্রি টিম তৈরি করেও ইনকাম করতে পারবেন। আপনার রেফার করা লোকজন shopbase বিডিতে কাজ করলে আপনি তাদের ইনকামের থেকে একটা অংশ কমিশন পাবেন অটোমেটিক। শুধু তাই নয়, মোবাইল রিচার্জ করেও রয়েছে ইনকাম করার সুযোগ। হ্যাঁ, আপনি যদি shopbase বিডি থেকে মোবাইল রিচার্জ করেন তাহলেও নির্দিষ্ট কমিশন পাবেন, সেটা আপনার অ্যাকাউন্টে জমা হবে। অ্যাকাউন্ট করার ভিডিও লিঙ্ক প্রথম কমেন্টে পেয়ে যাবেন। তাহলে আর দেরি কেন, আজই ভিজিট করুন shopbase বিডি ডট কম আর শুরু করুন আপনার অনলাইন ইনকাম যাত্রা একদম ফ্রিতে আপনার মোবাইল থেকেই।